রাধে রাধে বন্ধুরা, ড্রাইভার Malay Chandra Kumar এর সম্পূর্ণ রামায়ণ পাঠে আপনাদের স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে সম্পূর্ণ রামায়ণ পাঠের তেত্রিশ দিন চলছে। তো বন্ধুরা, কালকে আমি আপনাদেরকে শুনিয়েছিলাম দশরথ কর্তৃক সম্বর অসুর বধ। আর বন্ধুরা, আজকে আমি আপনাদের শোনাবো সম্বরাসুর সহ যুদ্ধে দশরথের অঙ্গ ক্ষত হওয়ায় কৈকেয়ী আরোগ্য করাতে রাজার বর দিবার অঙ্গীকার। তো চলুন বন্ধুরা, আমরা এই রামায়ণ পাঠটি শুরু করি। জয় শ্রীরাম। তো বন্ধুরা, আজকে রামায়ণ পাঠটির নাম হচ্ছে সম্বরাসুর সহ যুদ্ধে দশরথের অঙ্গ ক্ষতি হওয়ায় কৈকেয়ী আরোগ্য করাতে রাজার বর দিবার অঙ্গীকার। হে রাম, পাত্র মিত্রগণে রাজা দিলেন মেলানি, অন্তপুরে দশরথ চলিল মনি। সবার অধিক ভালোবাসে কৈকেয়ী রে, সেই হেতু আগে গেল কৈকেয়ীর ঘরে। অস্ত্র সঞ্জীবনী বিদ্যা জানেন কৈকেয়ী, দেখিল রাজার তনু অস্ত্র খতময়ী। মন্ত্র পড়ি জল দিল ভূপতির গায়, জ্বালা বেতা গেল দূরে শরীর জুড়ায়। মৃতদেহ যেন পুনঃ পাইল জীবন, সুস্থ হইয়া দশরথ বলেন তখন, হে কৈকেয়ী প্রাণ রক্ষা করিলে আমার, তোমার সমান প্রিয়া কেহ নাই আর। বর মাগিল যে বা অভীষ্ট তোমার, কোন ধন ভাণ্ডারেতে নাই কো আমার। এত যদি বলিলেন রাজা দশরথ, কৈকেয়ী কুঞ্জিকে কহে বাক্য অভিমত। মহারাজ আমারে চাহে নদীতে বর, কি বর মাগিয়া লব তার গোচর। পৃষ্ঠে ভার কুঞ্জের নড়িতে নাড়ে চেলি, কুঞ্জ নহে তার সে বুদ্ধির চুপড়ি। কুঞ্জি বলে এখন নাহিক প্রয়োজন, যখন হইবে ইচ্ছা বলিব তখন। কৈকেয়ী কুঞ্জির বাক্য না করিল আন, হাসিয়া কহিল রানী রাজা বিদ্যমান। মহারাজ আজি বরে নাহি প্রয়োজন, যখন ঘটিবে কার্য মাগিব তখন। আমার সত্যতে বন্দী রহিলা গোসাই, প্রয়োজন অনুসারে বর যেন পাই। নৃপতি বলেন দিব যাহা চাবে দান, আছুক অন্যের কাজ দিব নিজ প্রাণ। কই কইর কপটেতে দেবগণ আসে, না জানিয়া মৃগ যেন বন্দী হইল ফাঁসে। এ সত্য পালিতে রাম যাইবেন বন, বিরিঞ্চি বলেন তবে মরিল রাবণ। রাজ্য করে দশরথ হরষিত মন, করেন পুত্রের তুল্য প্রজার পালন। যখন যা হবে তা দৈব সব করে, হইল রাজার ব্রণ নখের ভিতরে। কৃতিবাস কহে কথা অমৃত সমান, রাম নাম বিনা তার মুখে নাহি আন। বন্ধুরা, কেমন লাগলো আমার এই রামায়ণ পাঠ? যদি আমার এই রামায়ণ পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট বক্সে জয় শ্রীরাম লিখবেন। আর আমার পাশে থাকতেই আমার চ্যানেলটি ফলো করবেন, আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন। তো সকল বন্ধুদের রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় ভোলেনাথ।